হেলথ টিপসে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয়, পেটের মেদ কমাতে পান করুন ঘরের তৈরি জাদুকরী slimming drink. Black Lion, Master Horse কিংবা ড্রাগনস এনার্জি এমন চটকদার নামের স্লিমিং ড্রিঙ্কগুলোর কথা ভুলে যান। এগুলোতে যে শুধু কৃত্রিম উদ্দীপক উপাদানই ব্যবহার করা হয় না, থাকে কৃত্রিম রং ও চিনি। এইসব এনার্জি ড্রিঙ্ক পান করে আপনি কখনোই রকস্টার স্লিম ও সুন্দর হতে পারবেন না। যা হবে তা হলো আপনার অন্ত্র আর দাঁতের বারোটা বাজাবেন। Doctor Michelle super fat green tea নামে প্রাকৃতিক উপাদানে স্লিমিং ড্রিঙ্ক তৈরির রেসিপি দিয়েছেন। আপনার নিশ্চয়ই জানা আছে, গ্রিন টি শুধু আপনার দেহে প্রয়োজনীয় শক্তি সঞ্চার করে না, গবেষণায় দেখা গেছে এটি কোলেস্টেরল, ফুসফুস এবং প্রোস্টেট ক্যান্সারের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলে এবং আপনার ত্বককে কুঁচকে যাওয়া বা বিবর্ণ হয়ে যাওয়া থেকে রক্ষা করে। একাধিক গবেষণায় দেখা গেছে গ্রিন টি পেটে জমে যাওয়া চর্বি দূর করতে খুব কার্যকর। টাফটস বিশ্ববিদ্যালয়ের এক গবেষণায় দেখা যায় গ্রিন টিতে ফ্লাভোনয়েড ও ক্যাটচিনের মতো পলিফেনল রয়েছে, যা পেটের চর্বি নাশ করে 77% ওজন কমাতে সাহায্য করে। এক প্রতিবেদনে উল্লেখ রয়েছে যে যারা গ্রিন টি পান করেন না তাদের তুলনায় যারা দিনে 4 থেকে 6 কাপ গ্রিন টি পান করেন তাদের পেটের চর্বি কমপক্ষে 7% বেশি ঝরছে। পেটের মেদ নিয়ে আজকাল ভীষণ সমস্যায় আছেন, ডায়েট ও ব্যায়াম করেও কমাতে পারছেন না বিচ্ছিরি পেটের মেদ, দিন দিন বাজেভাবে বেড়ে যাচ্ছে ভুঁড়িটা। তাহলে আপনার জন্যই আজ আমরা নিয়ে এলাম অসাধারণ এই স্লিমিং ড্রিঙ্ক তৈরির উপায়। কারি কারি টাকা খরচ করে কিনতে হবে না, অল্প কিছু উপাদানে নিজেই তৈরি করে নিতে পারবেন। স্বাদে তো ভালোই, একই সাথে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া একেবারেই নেই। আর হ্যাঁ, পেটের মেদ দ্রুত কমাতে ম্যাজিকের মতো কাজ করবে। তাহলে দেখা যাক ডক্টর মিশেলের তৈরির রেসিপি কেমন। যা যা লাগবে: 6টি গ্রিন টি ব্যাগ, 250 মিলিগ্রাম বিশুদ্ধ পানি, 4টি লেবুর রস, 10 থেকে 20 ফোঁটা তরল স্টেভিয়া। স্টেভিয়া এক প্রকার উদ্ভিদ যার পাতা চিনির মতো মিষ্টি। চিনির বিকল্প হিসেবে এর প্রচুর ব্যবহার রয়েছে। এটা না পেলে গতানুগতিক চিনির বিকল্প ব্যবহার করুন, যেগুলো ডায়াবেটিক রোগীরা করেন। বরফের টুকরো, সতেজ পুদিনা পাতা।
প্রণালী: 6টি গ্রিন টি ব্যাগে গ্লাসে রেখে তার উপর ফোটানো পানি ঢালুন। এভাবে 2 মিনিট রেখে টি ব্যাগগুলো তুলে ফেলুন। কয়েক টুকরো বরফ দিয়ে পানি ঠান্ডা করে লেবুর রস ও স্টেভিয়া যোগ করুন। ভালোভাবে নেড়ে পরিবেশনের আগে পুদিনা পাতা দিতে ভুলবেন না। হয়ে গেল প্রাকৃতিক উপাদানে তৈরি স্লিমিং ড্রিঙ্ক। এবার আপনি ঘরে super fat busting green tea lemon তৈরি করে পান করুন আর দূরে ঠেলুন পেটে জমে থাকা চর্বি শরীর থেকে। দিনে 2 থেকে 3 গ্লাস পানে ভালো ফল পাবেন। যে কোনো কোমল পানীয় বা শরবতের বদলে এটা পান করুন। আপনার জীবনকে আনন্দময় করে তুলতে এবং বিভিন্ন স্বাস্থ্য টিপস ও পরামর্শ পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার করবেন। ধন্যবাদ।